এগুলো কিন্তু আমার ওয়াচ নয় আমি আমার একটা মূল বিষয় আজকে নিয়ে এসছি আলোচনার জন্য যেহেতু এটা একটা মাদ্রাসা এবার বন্ধু তৃতীয় নাম্বার হলো যেটা আপনার আমার জীবনে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আপনার আমার জীবন বাঁচিয়ে রাখার জন্য যেটাকে ইংলিশে বলা হয় ওয়াটার পানি ঠিক কেনা বলেন এই পৃথিবীতে আপনি জিতা মন চাই গরম চালে গরম ঠান্ডা চাইলে ঠান্ডাটিও বল চাইলেটিও বল সাপ্লাই চাইলে সাপ্লাই ফ্রিজের চাইলে ফ্রিজের। আপনি যেটা মন চাই সেটাই বন্ধ খেতে পারেন কিন্তু বন্ধু হৃদয় খুলে শোনো গো আজকের মাহফিলকে তোমরা হালকা মনে করো না আজকে তোমরা জানো না এই জান্নাতের বাগানের চার পাশে রহমতের ফেরেশতারা ব্যস্ত নিরীচ্ছে আর আল্লাহ ডেকে ডেকে বলে ফেরেশতারের ব্যাপারটা কি আমার আল্লাহ জানে কি জানে না ব্যাপারটা কি আল্লাহ তোমার বান্দাগুলো সেই শীতের মধ্যে সবকিছু ছেড়ে দিয়ে বাগানে বসলো আর তোমার করতেছে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য চলে এসেছি বন্ধ তখন আমার আল্লাহ বলে আমি যখন বলেছিলাম ইন্নি তোমরা আপত্তি করেছিলে তখন আমি আল্লাহ বলেছিলাম ইন্নি আয়ালাত আমি যা জানি তোমরা তা জানো না हल साह लाल न सोनी কাহিলেন আল্লাহ রে ওলি শাহজাহান নমো জড় শোনি শোড়ে মহানদী পারে হয়ে যায় শোড়ে মহানদী পারে হয়ে যায় বিছানা জার পাহাড়ক আল্লাহ আল্লাহ আল্লাহ

দাড়ি পাকা আমার মর্বি বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছে না আমার মা ওরা খানার উদ্যোগে ছাব্বিশতম ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ورحمه الله ওয়া বারাকাতুহু সম্মানিত উপস্থিতি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আমিন আমাদেরকে আজকে শারীরিকভাবে মানসিক সুস্থ রেখে আল্লাহ আমাদেরকে জান্নাতের বাগানে আসার বশার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের শানে কয়েক مرتبہ দরুদ সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি এটা আমরা সবাই জানি মাহফিল কি এই মাহফিলের আরেকটা নাম হলো জান্নাতের বাগান কথা বলে না আরেকটা নাম কি এটার আরেকটা নাম হলো একটা ক্লাস এটা কি এটা এটা ক্লাস এটা প্রফেশন আর এটা টিচিং এই বোর্ড বাদাম যার যেটা আছে পকেটে ঢুকাও যাদের কথা বলার ইচ্ছা আছে কিছু সময়ের জন্য কথাগুলো কি কি করতে হবে বন্ধ করতে হবে এটা জান্নাতের বাগান কিসের বাগান কথা বলেন আমি আপনাদেরকে বলি আমি বেশিক্ষণ আলোচনা করব না আমি তো লাস্ট লাস্ট বক্স আপনারা জানেন আমার পরেই আমি মোনাজাত দিব আমি সমাপ্ত করব তাই তো কথা বলে না এই আমি আপনাদেরকে আল্লাহ জবান দিয়েছি কি জন্য বোট বাদাম খাওয়ার জন্য তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে মানুষের বদনাম করার জন্য চা দোকানে বসে বসে সিগারেট খাবেন আর মানুষের বদনাম করবেন দুর্নাম করবেন গিবদ করবেন এটার জন্য ইয়াং ছেলেদেরকে বলছি তোমরা বন্ধুর একসাথে হয়ে একত্রিত হয়ে অপ্রত্যাশিত অগ্রহণযোগ্য বক্তব্য দেওয়ার জন্য কি জন্য আল্লাহ জবান কেন দিয়েছে সেটাই তো আপনি আমি জানি না তা আমি আপনি নামাজ পড়ে মাহফিল করে লাভ হবে কি আপনি এক একটা মাহফিলে যাবেন এক একটা মিশন নিয়ে এক একটা মাহফিলে যাবেন এক একটা চিন্তা নিয়ে এক একজন আলোচনার সাথে প্রেম করবেন এক একটা মনোভাব নিয়ে এই এই এটা কি এখানে যে বসছো এখানে মুরুব্বীরা সময় উপরে বসছো কেন আপনারা আমার দিকে দেখান আপনারা কি আমার আলোচনা শুনবেন আমাকে সবাই চিনেন কে কে চিনেন হাত তুলেন আজকে কাছে পেয়ে খুশি হন নাই আমি তো খুশি কারণ আমি নতুন জায়গায় এসেছি নতুন একটি স্পট কি আমি আজকে পেয়েছি আমি অনেক খুশি মেহমান খুশি হলে যে मेजबানের কপাল খুলে জানেন নিটা আপনার বাড়িতে যে আসবে সে যদি আপনার বাড়ি থেকে সন্তুষ্ট হয়ে যায় এটাই হলো আপনার জন্য বড় কারণ আল্লাহ যখন খুশি হয় তিনটা কাজ করে কয়টা একটা হলো দেন কন্যা সন্তান দ্বিতীয়ত তুলে আল্লাহ যদি খুশি হয় পৃথিবীতে দেয় বৃষ্টি আল্লাহ যখন খুশি হয় তৃতীয়ত কারো বাড়িতে পাঠিয়ে দেয় মেহমান তিনটা সৃষ্টি জগতের জন্য মানুষের জন্য সবচেয়ে বড় নিয়ামত আর আমরা এত দূর বলে ইমানদারে তিনটার একটা পাইলো খুশি না মেহমান আসলে তো এখনকার মানুষের উপরে মনে গজ গজব করছে ঠিক না আর বৃষ্টি আসলে কয়াল লাগো একের আসমান সিদ্ধ হয়ে গেছে বৃষ্টি কি সিদ্ধ হয়ে আসে না এক একটা ফেরেস এক একটা ফোটা নিয়ে আসে তা আমরা বেকুব না আমরা স্টুপিড না মেয়ে হইলে আসুল বলেছেন দুইটা কন্যা হইলে দুইটা জান্নাত তিনটা হইলে তিনটা জান্নাত হাদিসের রাবি বলেছেন আমি নবীকে একটা সম্পর্কে প্রশ্ন করিনি আমার নবীকে যদি একটা সম্পর্কে প্রশ্ন করতাম আমার নবী বলতো যে যার একটা কন্যা সন্ধান তার জন্য একটা জান্নাত বড় তিনটাই নিয়ামত তার মধ্যে আজকে আপনাদের জন্য নিয়ামত হলাম আমি আমি আপনাদের মেহমান আপনারা মেজবান আপনারা খুশি না আরে খুশি নেই সাধারণ নরমাল মেহমানের ক্ষেত্রে যদি এমন মর্যাদা হয় আর আল্লাহ আল্লাহ রাসুলের পাগল আলেম যদি মেহমান হয়ে আসে তার নসিব কত ভালো কথা কয় না কেন কত ভালো বলবো আল্লাহ রাবুল আলমিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস এই মাহফিলের সীমানায় কথা বলার মতো একটা লোক দাঁড়িয়ে থাকতে পারবেন এখানে আমার শর্ত আছে আজকে আলোচনা শুনতে হলে শর্ত মেনে বসতে হবে আমার কন্ডিশন ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইউর মাউথ এভরিবডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন হুজুর আই সেড ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইওর সিট আউট অফ সাইট আপনি আপনার বাসায় চলে যাবেন ঠিক কথা বলতে পারেন নাই এমন ভাবে বসছেন মনে হয় যে আপনার মতো বোকার কেউ নেই এই শর্তগুলো একজন টিচার দিবে কে দিবে কথা বলেন কারণ টিচারের মিশনই হলো তার স্টুডেন্টকে অ্যাকটিভ করে তোলা একজন টিচারের মিশনই হলো তার স্টুডেন্টকে এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে প্রিপেয়ার করা আপনি যদি আপনার স্টুডেন্টকে যদি আপনি কি করার জন্য সে মেন্টালিটি নিয়ে কাজ করতে না পারেন তাহলে কিন্তু আপনি টিচার হয়েছেন ঠিকই কিন্তু গ্রহণ যোগ্য টিচার নয় ঠিক আরেকটা কথা আছে আপনারা যেভাবে বসছেন এটা মোটেও জান্নাতের বাগানে বসার আদব নয় জান্নাতের বাগানে বসার আদব হলো স্পিচনটা খালি থাকবে সলনাটা ফিলআপ করে বসবেন তাও মৌচাকে যেভাবে মৌমাছি বসে এই যে এই কর্নারটা একটু ঠিক আছে কিন্তু আরেকটু হলেই ফিলআপ হয়ে যাবে আসেন এই যে এখানে আসেন এই নিয়া ভাই একদম এখানে আসেন একবারে সবাই আমি আমার বাগানকে আপনারা কথা বললেন না জয় করে এই পুরো পরিবেশটা এখন আমার কন্ট্রোলিং এ থাকবে এই সবাই আসেন একটা লুকু জায়গা থাকতে পারবেন না সবাই আসেন আমি যতক্ষণ পর্যন্ত এই বাগানকে আমার কন্ট্রোলিং এ আনতে না পারবো ততক্ষণ আমি আলোচনা করব না কারণ আমি আলোচনা করব এই কান দিয়ে ঢুকি এই কান দিয়ে বের করে দিবেন তাহলে আমার কষ্ট করার কোনো মানে নাই কথা বলেন এই এটা এটা আপনার নানার বাড়ির মরিস বাগান না যে আমি যেমনি চেমনি দাঁড়াইয়া মরিস উঠাবো এটা জান্নাতের বাগান এই সবাই আসেন আসতেছেন না কেন এই আপনারা আসেন না কেন সমস্যা কি আপনাদের আবার হাসে এই জায়গা তো মোটামুটি আমি দেখছি সব সময় ডান্সারটা পারফেক্ট থাকে আমি গতকালকে যে প্রোগ্রামটা করেছি এই প্রোগ্রামটার মিনিমাম সাত থেকে আটটার সমান হবে কয়টা সাত থেকে আটটার সমান হবে আমি উঠতে দেরি মানে সর্বোচ্চ তিরিশ মিনিট পুরো প্যান্ডেল ফুরে গেছে পঞ্চাশতম মাহফিল করে আসছি গতকালকে কততম এবার বুঝেন আমার জন্মের আগের মাহফিল পঞ্চাশতম মাহফিল মাহফিল কমিটি বলল যে হুজুর আমাদের এই পঞ্চাশ বছরের ইতিহাসে আজ থেকে বহু বছর আগে আমাদের মাহফিলটা জৌল উৎসপূর্ণ হয়েছিল আর আজকে আপনি সেই জৌলস্পূর্ণ পরিবেশ আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ বলেন আমি অন্য বক্তাদের মতো টাইম পাস করার লোক না আমাকে যারা অনলাইনে দেখেন জানেন ভুল হতে পারে বল হওয়াটাই স্বাভাবিক অনেকক্ষণ কথা বলি ভোল হওয়াটাই স্বাভাবিক কিন্তু ভুল হতে পারে এটা সত্য কিন্তু আমার এলোমেলো কথা বলার অভ্যাস নাই এটাও সত্য আপনারা অনলাইন আবার আলোচনা শোনেন এমন লোক কি এখানে আছেন কয়জন আছেন মাসাল্লাহ মার হাবা আচ্ছা আপনারা বলেন আমার জবান দিয়ে কি আপনারা এলোমেলো বক্তব্য শুনেছেন আমি যখন প্রয়োজন মনে করি দিনের সাথে ধর্মের সাথে আপনাদের সাথে কথা বলি কথা বললে এটা কেউ পক্ষে আসে কারো বিপক্ষে আসে এটাই বাস্তবতা এইভাবেই চলতে হবে আপনাকে আমাকে কথা বলেন না কেন আমি যদি কোনো ভুল করি আরেকজন আলেম আমাকে শোধরানোর জন্য অনলাইন এসে কথা বলবেন আবার আরেকজন যখন ভুল করবে আপনাদের ইমান বাঁচানোর জন্য আমাকে অনলাইনে কথা বলতে হবে কারণ অনলাইন প্ল্যাটফর্ম সারা কিন্তু আপনার কাছে মেসেজ দেওয়ার কোন সুযোগ আছে আমার শর্ত কি আপনারা মানছে প্রথম হলো কি চুপচাপ থাকা থ্যাংক ইউ অ্যাবসলিউটলি রাইট সেকেন্ড কন্ডিশন মনোযোগ দিয়ে কথা শুনতে হবে এই যে তিনটা তিনটা ল্যাঙ্গুয়েজ কয়টা তিনটা একটা মনে রাখছেন এখনই যদি আর দুইটা বলে যান তো আমি ওয়াজ করব এক দেড় ঘন্টা তো এগুলো মনে রাখবেন কেমনে এটা করার জন্য আপনাকে একটা একটা জায়গায় আসতে হবে সেই জায়গাটা কি জানেন এদিক তাকান কথা বলবেন আবারো বলছি আপনারা চুপচাপ বসবেন এই আপনারা তো আমার ওয়াজটা বোঝেন নাই আমি কি বলেছি আল্লাহ কি বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে আসো সুবহানাল্লাহ আল্লাহ তোমার প্রিয় লোকগুলো কারা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা আল্লাহ বলেছেন ইমানদার গণ তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য উসিলা খোঁজো হুজুর উসিলাটা কি আল্লাহ বলেছেন অকুন ট্রুথফুল ম্যান তাফসিরে রুহুল বায়ানে আসছে আল্লাহর ওলিদের কথা তাফসিরে মাজহারির মধ্যে আসছে আল্লাহর ওলিদের কথা তাফসিরে কদরির মধ্যে আসছে হক্কানি আলেমদের কথা তার মানে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা হলো সাধারণ মানুষের মুক্তির উসিলা তাহলে আলেমদেরকে পাইলে তাদের সাথে প্রেমের ডুরি লাগানোর দরকার আছে না নাই আছে না নাই এটা কি হুজুরের জন্য লাগাবেন না আপনি নিজের জন্য ও মা চাচা আমি তো মনে করছি এরা বুঝে না সব বুঝে শুধু ডিসিপ্লিনটা একটু এলোমেলো না হয় আপনারা সবাই কিন্তু একটু হ্যাঁ একদম ঠিক কথা বলছে আপনাদেরকে একটা জায়গা বুঝে নিতে পারলে সারাটা জীবন আপনার কি হয়ে যাবে আলোকিত হয়ে যাবে একটা জায়গা যদি বুঝতে পারেন এদিকটা কান যে জায়গাটা কোনটা আমি একটা আলোচনা তো করবো সেই আলোচনা তো নিয়ে আসছি একটা বিষয় আজকে আপনাদেরকে গুরুত্ব দিয়ে আলোচনা করব একটা বক্তব্য যখন বিষয় নিয়ে আলোচনা হয় প্রাসঙ্গিক আলোচনা অটোই চলে আসে কারণ আমরা যেটা বুঝবো আপনারা সাধারণ মানুষ সেটা বুঝবেন না আপনাদেরকে বোঝানোর জন্য আমাদের কি উপমা দিতে হয় এক্সাম্পল দিতে হয় তাই না আমার দিকে দেখান জবান কখনোই বন্ধ রাখবেন না কারণ কি বুট বাদাম খাওয়ার জন্য কথা বলার জন্য গিবত করার জন্য এইটার জন্য আল্লাহ জবান দেয়নি বলো হুজুর জবান থেকে কি করবো এগুলোও করবেন কিন্তু ফার্স্ট টাইম যেটা করতে হবে সেটা আগে করতে হবে সেটা হলো কি আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন রিমেম্বর মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফেদ গুরু নি তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো শরণ হল বাংলা শব্দ আরবিতে বলা হয় জিকির ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার আল্লাহ বোলা আমিন কি বলে দিয়েছেন তোমরা আমাকে কি করো করো আমি তোমাদেরকে স্মরণ করব। তাহলে শরণ মানি জিকির জিকির মানেই শরণ স্মরণটা কিভাবে করবেন আমার আল্লাহ বলেছেন ইয়া্লে দিন আহ মানুষ কুরু হিকরং কেতি র অসম আল্লাহ বলেছেন ইমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহ জিকির করো সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো জিকিরটা কেমন করে করব ফাজকুরুল্লাহ কে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো ও কুদান বসে বসে জিকির করো ওয়া আনাসুনু বিকুম জিকির করো তারপরেও জিকির করা বন্ধ করা যাবে না না কারণ সাইন্টিফিকদের বক্তব্য হলো জিকির ইজ দা হার্ড মেডিসিন জিকির হলো হার্ডের ঔষধ জিকির কি হার্ডের ওষুধ এই জন্য আমি তোমাদেরকে যুবক ভাইদেরকে মিন করে বলছি কারণ আমার যত টেনশন তোমাদেরকে নিয়ে যুবকদেরকে নিয়ে কারণ আমার বর্তমান যুব সমাজ ধ্বংস বর্তমান যুব সমাজ নষ্ট বর্তমান যুব সমাজ পদ্রষ্ট তার কারণ আরেকটা হাসে তুই হাসলি যে নি এই এদিক টাকা হ্যাঁ এটা লজ্জা পাওয়ার বিষয় না তুই আমার দিকে তাকারে ভাই তোমরা হাস্য না এদিক দেখাও এই আমি বলি কি শোনো তোমাদেরকে কারণ আমার যত আলোচনা তোমরা যুবকদেরকে বাঁচানোর আলোচনা এখন আমি যে আয়ারটা দিয়েছি আমি ম্যাক্সিমাম প্রায় প্রোগ্রামে আয়ারটা দিয়ে শুরু করি কেন কারণ আমাদের বাংলাদেশ এবং মুসলমান ধ্বংস হয়ে যাচ্ছে কেন শুধু বেইমানকে ফলো করতে করতে কাকে ফলো করতে করতে এখন বেঈমান কি তোমার বন্ধু না শত্রু আল্লাহ রাবুল এই সুন্দর আলী তুমি আমার কথা শোনো তোমার হাসিটা কিন্তু আমি মারছি তুমি যে বেঈমানকে ফলো করো তার প্রমাণ হলো তোমার মাথাটা কারণ তোমার মাথার চুলগুলো থাকার কথা মোতাবেক কথা কয় না কেন বাবুই পাখিরেটা কি বলেছি চড়াই করে থাকি করো শিল্পের বড়াই আমি থাকি মহাশোকে অট্টালিকা পড়ে তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি জরে এমন বাবুই পাখি কি বলে পাকা হোক তবু ভাই পরেরি বাসা নিজ হাতে গরম ওর খাসা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ কি এখানে কি বুঝাইতে চাইছি বুঝতে পারছো তোমরা যে হাওলাত করে টেকনিক আনো এই টেকনিক তোমাকে জাহান নামে নিয়ে যাবে আর তোমাকে যে রিয়েল টেকনিকটা আল্লাহ রাসুল দিয়েছে আল্লাহ দিয়েছে সেই টেকনিক তোমার প্রেজেন্ট এন্ড ফিউচার দুটো স্টেজ কে ব্রাইটনেস করে দিবে আমি তোমাদের কি বলি তোমরা যাকে ফলো করছো তাদের সম্পর্কে আল্লাহ ওয়াজ করেছে আল্লাহ বলেছেন ওয়াইদাতিল কাফিরিন আল্লাহ জাহান্নাম বরাদ্দ করেছে জাহান্নাম বরাদ্দ করেছে কাফেরদের জন্য কার জন্য আরো জন্য জোরে বলে না কার জন্য কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বরাদ্দ করেছে বলেছে কে তাহলে কি বোঝা যায় ইউ হ্যাভ টু গো টু হেল তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে মাস্ট বি বলে দিলাম জাহান্নামে যেতে হবে কারণ আবার আল্লাহ বলতেছে এটা জাহান্নামীদের জন্য বানানো হয়েছে এখন যাদের জন্য জাহান্নাম বানানো হয়েছে তুমি যদি তাদেরকে ফলো করো তাহলে তোমার ঠিকানাটা কোথায় হবে কথা বলে না কেন তোমরা তো কথা না বলতে না বলতে তোমাদের মুখে কালবে জরতা যুক্ত হয়ে গেছে তোমাদের কি কবরে যাওয়ার আগে যেতে হবে। তোমরা যদি হয়ে যাও। তাহলে কিন্তু কি পাবে না পাবে না। তোমাদেরকে যেতে হবে না হয় তোমাদের কোন উপায় নাই আমার দিকে তাকে আমার আলোচনা এগুলো নয় আমি তোমাদেরকে বোঝানোর জন্য এই কথাগুলো বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জাহান্নাম বরাদ্দ কাফেরদের জন্য কার জন্য এই কাফেরদেরকে যারা ফলো করে তাদের ঠিকানা জাহান নাম এবার আল্লাহ রাবুল আলমিন ওয়াজ করতেছে জান্নাত বরাদ্দ মোত্তাকিনদের জন্য আর মোত্তাকিন হয়েছে কিভাবে মদিনা ওয়ালাকে ফলো করে করে কাকে ফলো করে আমি মোত্তাকিনদের কাছে যাব একটু পরে আগে আমি একটু বেঈমান কাফের সম্পর্কে একটু ইনস্ট্রাকশন দিব বেঈমান কাফের সম্পর্কে আমার আল্লাহ আরো বলেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা আল্লাহ্লা নামিন বলেছেন দ্য হেরিটেজ আর দা এটারনাল এনিমে অফ দ্য ভিলিভার্টস ইমানদারদের প্রকাশ্য শত্রু হল বেঈমান কাফেরেরা যাদের ঠিকানা হল অনন্ত কালের জন্য জাহান্নাম এখন জাহান্নামটা কি একটু সিম্পটমটা জানা দরকার আছে না কথা বলে না এই সিম্পটমটা জানার দরকার আছে না নাই এই জাহান্নামটা চিনার জন্য এই সিম্পটমটা হলো কেমন আমি তোমাদেরকে বলি জাহান্নাম জাহান্নাম এটা অবর্ণনীয় কষ্টের জায়গা এই পৃথিবীতে তুমি বিপদে পড়লে সাহায্যকারী চলে আসে অভাবে পড়লে তোমাকে হেল্প চলে আসে এমনি করে যেই কোনো প্লেস যেই কোন স্টেজে তুমি কি করো প্রতিকূলতার শিকার হও অনুকূল পরিবেশের জন্য তোমার আপন স্বজনরা তোমার কাছে চলে আসে তাই তো এরকম না বিষয়টা পৃথিবীরটা এখন যারা জাহান হবে তাদের একটু সিমটমটা আমি বলি যারা জাহান নামে যাবে জাহান নামীদের জন্য আবার আল্লাহ একটা খাবার বরাদ্দ করে রাখছে এই খাবারটার নাম হলো জাক্কুম যেটা কোরআনে আসছে কাঁটাযুক্ত যুক্ত বিষাক্ত ফল এই জাকটা এত বিষাক্ত হবে এটা পৃথিবীর বুকে এই মুহূর্তে যদি চান্নাগের নাগের চরের জমিনে একটা ফুটা জাক্ষণ যদি পড়ে তাৎক্ষণিকভাবে গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে কেমত পর্যন্ত পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না এই খাবারটাই এই পাপি যারা যাহার যারা তাদের জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছে এবং কান্টিনিউয়াসলি তাদেরকে রক্ষণ করতে হবে আওয়াজ তোলে বলেন না নাউসিবিল্লা আমি আপনাদের আপনাদেরকে আবারও বলছি ইউ লিসিনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথাগুলো মন দিয়ে শোনেন তাহলে আমি মনে করব আপনাদের লাইফস্টাইল যাকে আপনারা চেঞ্জ করতে পারবেন প্রেজেন্ট এন্ড ফিউচার বর্তমান এবং ভবিষ্যৎ এই দুটুকে আপনি ব্রাইটনেস করতে পারবেন আলোকিত করতে পারবেন কারণ আপনাকে এই কারণে কোর্স শুনতে হবে হক্কানি আলেমরা হচ্ছে আল্লাহর রাসূলের আল্লাহর রাসূলের বিধি বিধানের খুনী এবং নবীর ওয়ারিশ হাদিস শরীফের মধ্যে এসছে এটা কোরআন এটা কোট করে নাও যুবকদেরকে বলছি তোমরা এটা কোট করে নাও কারণ কি জানো এই যে আমার মুরব্বী যে বাবারা আছেন এই যে মুরব্বীরা আছেন যারা ওরা যখন পৃথিবী থেকে যে দর্শক সারিতে আমার বাবার অনেকেই আছে মুরব্বী এই মুরব্বী মানুষগুলো যদি চলে যায় তোমরা আজকে তোমরা একটি পারসন তোমরা আজকে লিখে রাখো আমার এই কথাগুলো এই মুরব্বী মানুষগুলো যখন তোমাদের এই চান্নাগের চট থেকে চলে যাবে আমি আজকে চ্যালেঞ্জ করে বলে যাই তোমাদের এই চান্নাগের চট থেকে রহমত উঠে যাবে আমি বলে দেই তোমাদেরকে তার কারণ মুরব্বীরা এখনো পর্যন্ত আল্লাহ রাসুলের তালাশ করে বেড়ায় দিন থেকে রাত পর্যন্ত আর তোমরা দিন থেকে রাত পর্যন্ত সকাল থেকে বিকেল পর্যন্ত বাধা থেকে পাওয়া পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে তোমরা ইহুদিদেরকে ফলো করছো যারা আল্লাহ রাসুল সবার দুশ্মন এই জন্য তোমাদেরকে বলছি অ্যাটেন্টিভলি কথাগুলো শোনো আর আরেকটা কথাও বলে রাখি আজকের মাহফিল কিন্তু সেন্সলেস যারা স্টুপিড যারা তাদের জন্য নয় আজকের মাহফিল সেন্স এবিলিটি সম্পন্ন পারসন যারা ভেরি ইন্টেলিজেন্ট যারা ভেরি ক্লেভার যারা তাদের জন্য হলো আজকের মাহফিল কারণ এটা একটা ক্লাস আমি আপনাদের টিচার আমি কিছু সময়ের জন্য আপনাদেরকে টিচিং দেব এখানে চাইলেও কেউ আসতে পারবে না মালিক যদি না চায় আমি তোমাদেরকে বলি হাদিস শরীফ আল্লাহ রাসুল বলেছে জাহান্নামীদের জন্য যারা কাফেরদেরকে ফলো করতেছো তাদের জন্য আরেকটা খাবার বরাদ্দ আছে যেটার খবর পাইলাম আল্লাহ রাসুল বলেছে যেটার নাম হলো তিনাতুল খাবার

ভয়ঙ্কর আমার আল্লাহর একটা খাবার বন্ধ বরাদ্দ করে রেখেছে ইয়ার আসুন আল্লাহ এই খাবারটার নাম কি নবীজি বললেন তিনাতুল খাবার নবী গো এটা কি আমার নবীজি বললেন আর একটা জাহান নামির নিংরানু পচা রক্ত পু যত বা ঘাম জোরে জোরে কন্যা নৌজবিল্লা এটা আপনাকে খেতে দেওয়া হবে গেল দুইটা এগুলো কিন্তু আমার আমি আবার একটা মূল বিষয় আজকে নিয়ে এসছি আলোচনার জন্য যেহেতু এটা একটা মাদ্রাসা বন্ধু তৃতীয় নাম্বার হলো যেটা আপনার আমার জীবনে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আপনার আমার জীবন বাঁচিয়ে রাখার জন্য যেটাকে ইংলিশে বলা হয় ওয়াটার পানি ঠিক না বলেন এই পৃথিবীতে আপনি যেইটা মন চাই গরম চাইলে গরম ঠান্ডা চাইলে ঠান্ডা টিউবওয়েল চাইলে টিউবওয়েল সাপ্লাই চাইলে সাপ্লাই ফ্রিজের চাইলে ফ্রিজের আপনি যেটা মন চাই সেটাই বন্ধু খেতে পারেন কিন্তু বন্ধু হৃদয় খুলে শোনো গো আজকের মাহফিলকে তোমরা হালকা মনে করো না আজকে তোমরা জানো না এই জান্নাতের বাগানের চারপাশে রহমতের প্যারেস তারা বেষ্টনি দিচ্ছে আবার আল্লাহ ডেকে ডেকে বলে প্যারেস ব্যাপারটা কি আমার আল্লাহ জানে কি জানে না ব্যাপারটা কি আল্লাহ গো তোমার গুলো সেই শীতের মধ্যে সব কিছু ছেড়ে দিয়ে বাগানে বসলো আর তোমার যে কে করতেছে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য চলে এসেছি বন্ধ তখন আমার আল্লাহ বলে আমি যখন বলেছিলাম ইন্নি তোমরা আপত্তি করেছিলে তখন আমি আল্লাহ বলেছিলাম ইন্নি আয়ালা তালাম আমি যা জানি তোমরা তা জানো না তার মানে আমার সকল বান্দা আমার সকল বান্দা আমি আল্লাহর হুকুমের অমান্য না রে ও বন্ধু আমার আল্লাহর সত্যতাকে আজকে তুলে ধরেছি আমরা যারা জান্নাতের বাগানে এসেছি আমার নবীজি জানিয়ে দিয়েছি আরেকটা খাবার বন্ধু চান্নাগের চোরের মানুষ কেমন করে বন্ধু বুঝাইলে তোমরা বুঝবা তোমাদের জন্য জন্য এত এত তপ্ত গরম পানি আমার নবীজি বললেন মাথায় ঢালতে দেরি এই পানিটা পেটে আসতে দেরি করবে না পেটের মধ্যে আসতে দেরি রে দুই রানের মধ্য খান দিয়ে ওই লিকুইড হয়ে পেটের ভিতরে থেকে সবকিছু গলে গলে বের হবে